জান দিয়া মাল দিয়া আল্লাহ দ্বীনের প্রতি জিহাদ করলো, আল্লাহ পাক বলেন আমার ও সব বান্দারাই ইমানের দাবিতে সত্যবাদী। এখানে আমি মুমিন, আমি মুসলিম, এটা দাবি করার বিষয় না, আপনাকে ইমানের সংজ্ঞায় সংজ্ঞায়িত হইতে হবে, ঠিক কিনা বলেন? এবং ইমান আনার জন্য তোমরা বসো, কেউ দাঁড়িয়ে থাকবে না। আর ইমান, ইমানের যে শারায়েত, আল্লাহ তাআলা যে শর্তগুলো নির্ধারণ করছেন তা আপনাকে মানতেই হবে। কথা বুঝতেছেন? শুধু আল্লাহ তাআলাকে বিশ্বাস করার নাম ইমান না, আল্লাহর তৌহিদ কি বিশ্বাস, রাসূলুল্লাহর রিসালাত কি বিশ্বাস, এর নাম কি? ইমান। এই জন্য শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এটা ইমান না, এটা ইমান। আমাদেরকে অনেকে পথভ্রষ্ট করতেছে, মধুর সাথে বিষ মিশায়া আমার বাংলা সরল প্রাণ মুসলমানের ইমান নষ্ট করার চক্রান্ত হচ্ছে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ইমান হইতে পারে না। ইমান হচ্ছে আল্লাহর তৌহিদ কি বিশ্বাস, রাসূলুল্লাহর রিসালাত কি বিশ্বাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, আমি কি তোমাদের একটা ব্যবসা কথা বলবো নাকি? সুবহানাল্লাহ। ব্যবসা কে শিখান? জোরে বলেন। নাস্তিকরা বাংলাদেশে আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী।
ঠিক।
না, মুসলমান ধর্ম ব্যবসায়ী নয়।
নাউজুবিল্লাহ।
ধর্ম ব্যবসা কাকে বলে? ধর্মীয় আবেগকে পুঁজি করে ব্যক্তি স্বার্থ হাসিল করার নাম ধর্ম ব্যবসা। ধর্মীয় আবেগকে পুঁজি করে নিজের স্বার্থ হাসিল করার নাম কি? এই কাজ বাংলাদেশে হক্কানি আলেম ওলামা কেউ